কো কো বন্ধুরা তোমরা কেমন আছো কই দাও, ওই দে কই দাও মিঠু কই দে। কো বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো?
বন্ধুরা ক্রেজি আয় পড়ছে, কিতা লইয়া দেখছো নি? চক চক চক, কিসের চক, কিসের চক? আমরা সারা বাড়িয়ে ফিফরা ফিফরা, তো ফিফরা লাগিয়া গাছ গুলানো রাখন যেতেছে না। তো ওখানে চকটা ইউজ করবো, ওখানে কথা চারটা বিশ। তো আমার ব্লগ ওখান থেকে শুরু, আর কিতা কিতা করতেছি তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আজকে ব্লগটা দেখো। ক্রেজি ক্রেজি কেমনটা জানি লাগে। তো গাছ আমার হাতে আছে চক, আর চকটা ইউজ কইদা করতেছি দেখো। এই দেখো, দেখছো নি, এমনি দা বলে লম্বা লম্বা দাগ দিলে বলে ফিফড়া না, বুঝছিনি? আর অতিরিক্ত ফিফড়া, বুঝছিনি? আর গাছ এখন আমি কই দিতেছি, এই যে আমার গাছ গুলান্ডি আছে না, ইডিরে মানে ফিফড়া ধইরা একদম সেই করে ইডিরা আমি হেন থেকে সরাইয়া এখন চকটা ইউজ করলাম এখানে।
আমার গাছ গুলান্ডি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ফিফটি ফিফটি ফিফটি, দেখছো নি কেমন আটতাছে? আমি ঝাড়ু দিয়ে ফেলাইছি তো। এই দেখো, এই দেখো কিভাবে আটতাছে, এই দেখো গাছ, দেখছো? দিয়ে দিলাম, আবার নিচে একটা গসা দিয়া দিই দিছি। ইডিরে নিয়ে রাখুম এখানে। হ্যাঁ, আমার এই বাগান বিলাসটি সাকসেস হয়ে গেছে গাছ। এই দেখো ফুল অফিসটা রয়েছে এটা। তো ওই ডিরে অনেক দূর থেকে কালেকশন করছিলাম। এই দেখো কি সুন্দর করে শিকড় আয় পড়ছে, দেখছো নি শিকড়? এই দেখো, এই দেখো শিকড়টা। তো এই ডিরে নিয়ে রাখুম এখানে। এই দেখো ফুল টুল ফুটে গেছে কিন্তু গাইস, বুঝছো? এইগুলি রাখুম এখানে। তার লাগিয়া একটু জল টল দিয়ে এডি আসলো কুয়ার ফার, এডিরে মুচ্চা টুচ্চা লাইছি। গাছটি আছে না, সবই সাকসেস হয়েছে। যেটি সাকসেস হয়েছে মানে আমার প্রচণ্ড বৃষ্টি হয়, তো তার কারণে গাছের পাতা টাতা একদম কচি পাতাটি নষ্ট হয়ে যেতেছে। তাহলে কইতেছি না, আমি এখন বারান্দাতে রেখে দেবো, বৃষ্টিও হইতো না, একদম সাকসেস কিন্তু গাছ। এই যে পাতা টাতা দিয়ে ফুলও ফুটে গেছে বাগান বাগান বিলাস পাতা দিয়ে কালা একটা ইয়ে পড়ে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টির ফলে মানে নষ্ট হয়ে গেছে গা। তুই কিন্তু একটা পাতা ধরবে খবর আছে, একটা গাছের পাতা যদি কাজ তোর খবর আছে আজকে, বুঝছস? আমি কয়ে দিলাম, তোমারে আমি চাই না, আমি গাছ চাই। গাছ থেকে আর কড়া কড়া পাতা কামড়ায় ফেলাই ফেলে গেছে, কিন্তু আয় পড়ছে কেন করতে জানি, বুঝছো? যদি একটা গাছের পাতা নষ্ট হয়, তুমি তো জানো কি ফিডে রাখাইবা আমার হাতে, তো যাতে একটা পাতা নষ্ট না হয়, তুমি তোমার মতো খেলো হ্যাঁ না, কিছু কইতাম না, একটা পাতা তো ধরবা না, এদিকে এদিকে তা আবার এদিকে যা গাছ নষ্ট করতো। এই যে, এই যে তাহলে ঘুরতেছে, কিতা করবো কিতা না, কিতা করবো কিতা না। এ আ গাইস আয়, ওই যাই আ আতো, হ্যাঁ গাছ দেখুন কি সুন্দর করে আতো আইছে, একদম সুন্দর করে আইছে না তো, বুঝছো? মানে গাছ নষ্ট করবে। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
করবে লেগে ভাগ
আশা করি ভালোই আছো। তো গাছগুলো প্রচুর বৃষ্টির ফলে একদম কিছু গাছ আছে জল নাই ঘরে আসলো, আর কিছু গাছ আছে বাইরে আসলো প্রচুর জল। তো ওই যেমন মানি প্লান্টের জল নাই, এটা কোনো জল দিয়ে জল দিমু। আর মিঠু আয়া কিতা করে কিতা না, মিঠু কিতা সাইরুস করে সাইরুস করে সাইরুসে সাইরুসে মানে গাছ নষ্ট করতো, মানে ওখানে আদর দেখাইতেছে, মানে আমি যাতে কিছু না কই, মানে কিছু না করলেই তো গাছের গোড়া টোড়া গিয়ে কামড়াইব, পাতা টাতা কামড়াইব, মানে আদর। আর অন্য সময় তুমি ডাকলে আইতো না, তুমি যখন আস না আস না আইতো না, একটু বাপ দেখা যাবে গা। তো কার ভাই এরম দুষ্ট মিঠু আছে তোমরা একটু কমেন্টে জানাইও। মানে তাই না অনেক সময় বাপ দেখাইব আইতোই না, চিনুই না এমন লাগে, আর ওখানে কইতে মাত্র আই বসে আতো। হুম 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 মুহে কিতা কিতা খাইছস কার কাছতে, মুহে কিতা কার কাছে কিতা খাইছস? ওখানে মানে একটা কাজ আর এক্সট্রা করতাম না তাই লেগে। যদি মনে করো আমি জায়গা এখান থেকে মানে করা ফাতারি, এই যে গাছের করা ফাতারি আছে না, এটি কামড়াইব না রে, কামড়াইতে না কইতে না।
কই দাও কই দাও।
তো বন্ধুরা ওখানে কিতা করবো, অনেক বক বক করলাম। তো আমার কাজ দিয়ে এখন জল টল দিমু, তো তোমরা তো জল টল আইনা দিমু দেখাইতাম না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, bye bye, tata, good evening সবাই রে। আর আমি এক্ষুনি আমার কাজ করি, তাই এখান থেকে বাগাইতেই বহন।